এসো দেখি দিই, এখান থেকে শুরু করি। এই হচ্ছে আমাদের কায়রা গাড়ি, এই চাবি, এই স্টার্ট, ঠিক আছে? ঠেলে ধরে
আচ্ছা,
হুম সেন্সার আছে, এরকম ঠেলে ধরে স্টার্ট হবে।
দুই সাইডে যে কোনো
এইদিকে,
বাই সাইড।
পেছন দিকেই মারতে হবে।
হ্যাঁ বাঁ সাইডে, এটা আগে, এটা পিছনে, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে গিয়ার,
হুম
এখানে লেখা আছে লো স্পিড, এটা নিউট্রাল, এটা ওয়ার্কিং, এটা হাই স্পিড।
হুম হুম
মানে এটা হচ্ছে লো, এটা নিউট্রাল, এটা মিডিয়াম, আবার এটা নিউট্রাল,
আচ্ছা
আবার এটা হাই স্পিড সামনে, ঠিক আছে? এটা থেসার, এটা রিলে, রিলে করার জন্য, ঠিক আছে? এটা অ্যাক্সেলেটার।
হুম
আচ্ছা, এটা হচ্ছে রিভার্স, রিভার্স গিয়ার, এটা ব্যাকে ঘুরবে জাম লেগে গেলে। আর ট্যাঙ্কি যদি ভর্তি হয়ে যায় এই লাইটটা জ্বলবে, প্লাস আওয়াজও হবে, দুটোই হবে। কোনো কারণবশত ধরো লাইটটা ফেল করলো, আওয়াজ হবে, বা ধরো ওই আওয়াজটা ফেল করলো লাইটটা জ্বলবে, মানে দুটোই কাজ হবে। এটা ডাস্টম্যান সুইচ, ওই ডাস্টম্যানটা জ্বলবে এই সুইচটা, ঠিক আছে? এই যে সুইচ, ঠিক আছে? বন্ধ। এটা হলো আপ ডাউন, এটা ডান দিক বাঁ দিক, ঠিক আছে? এটা হচ্ছিলো বুমটা, এটা বুমটা উঠবে, আপ ডাউন হবে। এটাতে বুমটা ঘুরবে, পুরো এক পাক ঘুরবে না, এই দিক থেকে যতটা যাবে ওইদিকে, এই দিক থেকে ততটা দিয়ে যাবে, মানে তিনশো ষাট ডিগ্রি পুরোটা এক পাক ঘুরে দিলে পাইপটা ছিঁড়ে যাবে। এটা হচ্ছে রিলটা, শুধু রিলটা আপ ডাউন করবে। এটা হচ্ছে পজিশন, এই হচ্ছে মিটার, ঠিক আছে? এটা টেম্পারেচার মিটার, এটা অয়েল প্রেশার মিটার, এটা আওয়ার মিটার, ঠিক আছে? আর এখানে মোবাইলের মতো তেলের কাঁটা উঠবে, মোবাইলে যেমন ব্যাটারি হয় না এক কাঠি দু কাঠি তিন কাঠি, সেরকম তেলের মিটারটা এরকম শো করবে। এই যে এই মোবাইলে মোবাইলের কাঁটা যেমন শো করে সেরকম শো করছে, এটা যে শো করবে এখন, ঠিক আছে?
হুম
পিছনে ফ্যানের সুইচ আছে।
পিছনে এই যে ফ্যানটা সুইচ এটা, ঠিক আছে? একবার চেক করা ভালো গেল।
দুটো ফ্যান দিতে তোরা পেছনে ফ্যান করে দিন তো পাতা গরম।
ইঞ্জিনটা একবার দেখিয়ে দিই। রেডিয়েটরটা ক্যাপ খুলে রোজ সকালে জল চেক করবে, জল থাক না থাক প্রতিদিন সকালে আবার চেক করে নেবে। মোবাইলের গেজ কাটে এখানে আছে, এই যে মোবাইলের গেজ কাটে দেখিয়ে দিচ্ছি, এসো।
এই যে মোবিলের গেজ কেটে, হ্যাঁ প্রতিদিন সকালে মোবিল চেক করবে। আর মোবিল এদিকটাতে ঢালা হয়, ঢালার কোনো দরকার নেই এখন। হ্যাঁ এখন যা আছে গেজে মাপে করা আছে। এয়ার ফিল্টার দু সাইড রাখবে, সকালে এক সাইড চালাবে, দুপুরবেলা যখন খেতে নামবে তখন এই সাইডটা খুলে দেবে, দিয়ে ওটাকে ভরে দেবে, দিয়ে এটাকে হাওয়া মেরে রেডি করবে, দিয়ে আবার বিকালবেলায় এটাকে খুলে আবার চেঞ্জ করে দেবে। তাহলে কি হবে, এয়ার ফিল্টারটা জাম কম হবে। হ্যালো গাইস, আজ আবার চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে All Rounder Mechanic চ্যানেল থেকে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কুবোটা ট্র্যাক্টর এবং আমাদের ডেলিভারি হচ্ছে kaira harvester. এটি কাস্টমার সিএসসি স্কিমে পেয়েছে। তো সিএসসিতে ওনার চল্লিশ লাখ টাকা প্রজেকশন আছে, তার মধ্যে কুবোটা ট্র্যাক্টর আছে, kaira harvester আছে, আর এই ট্রলি আছে, আরও দু একটা প্রোডাক্ট আছে, রোটার আছে, থ্রেসার আছে। তো ট্রলিটি মাত্র এলো আমাদের কাছে, দেখতে পাচ্ছেন ক্রেনে করে দিয়ে গেলো পানাগড় থেকে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন হচ্ছে কমেন্ট করে অতি অবশ্যই জানিও। ট্রলি কেমন হয়েছে একবার দেখে নিই, ট্রলির চ্যাচিসটা একবার দেখে নিচ্ছি আমি তলা দিক থেকে। তো এই হচ্ছে তার ট্রলির নাম্বার প্লেট, যেটা নাম্বার প্লেট বলা হয়, চ্যাচি নাম্বার প্লেটের মতো করা আছে। তো ট্রলিটি খুব সুন্দরই হয়েছে, খারাপ হয়নি। তো যাই হোক, আমরা এখন বেশি বক বক না করে এখন গাড়িটি ডেলিভারি করার জন্য গাড়িটি চাপিয়ে দেবো, কারণ আজকে ছিল সানডে, আমাদের ছুটির দিন, তাও আমাদেরকে ডেলিভারি করতে আসতে হলো, কারণ যেহেতু ডেলিভারি ছিল কাস্টমারের। তো ড্রাইভার এখন গাড়ি নিয়ে আসছে, তো গাড়ি এখন চাপানো হচ্ছে। তো ড্রাইভারকে আমি পুরো গাড়ির সম্বন্ধে প্রথমে বুঝিয়ে দিলাম যে কীভাবে কী চালাবেন, যেহেতু উনি আগে কুবোটা গাড়ি চালিয়েছে, ইয়ানমার গাড়ি চালিয়েছে, কায়রা ফার্স্ট টাইম চালাবে, তাই আমাকে জিজ্ঞাসা করছিলো যে কী গিয়ার ফাংশান এবং এইচএসটি লিভার কী আছে না আছে, সেসব দেখিয়ে দেওয়ার পর ড্রাইভারবাবু নিজেই গাড়িটি চাপিয়ে নিল। তো গাড়ি চাপানো হয়ে গেছে মোটামুটি আমাদের। এবার গাড়িটি বাঁধাবাঁধি কমপ্লিট হবে, বাঁধাবাঁধি কমপ্লিট হয়ে গেলে অফিসে গিয়ে আমরা একটা ছোট্ট করে ছবি তুলব। তো সেটি তোলার পর আমরা গাড়িটি ডেলিভারি করে দেবো, কারণ এখন বেজে গেলো প্রায় চারটে বেজে গেলো, কারণ আমরা এসেছি আজকে রবিবার নটার সময় এসেছিলাম। ট্রলিটি আসতে একটু দেরি হলো, যার কারণে ডেলিভারিটা আমাদের দেরি হয়ে গেলো। তো ডেলিভারি ছবি তোলা হয়ে গেলো, এখন বাড়ি চলে যাচ্ছে গাড়ি নিয়ে কাস্টমার। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবাসাতে পাশে থাকবো।